তৈরি করে সবসময় কোরআন এবং হাদিস নিয়ে থাকে, সে ব্যক্তি হচ্ছে সফল কাম। এই মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করে মানব জাতিকে তিনি হেদায়েতের পথ দেখিয়েছেন। এই কোরআন যদি না আসতো আমরা হেদায়েত পেতাম না। কোরআন আমাদেরকে হেদায়েতের পথ দেখিয়েছেন, কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন তখন হেদায়েতের পথ দেখিয়েছেন, কিন্তু তিনি একটা বাণী রেখে গেছেন, কিয়ামত পর্যন্ত তা পড়ে পড়ে মানুষ হেদায়েত প্রাপ্ত হবে। তিনি চলে গেলেও তার হাদিস, তার বক্তব্য রয়ে গেছে, কিন্তু কোরআনে কারীম আল্লাহর বাণী হিসেবে আমাদের কাছে রয়ে গেছে। আল্লাহ তাআলা যখনই কোনো বাণী পাঠিয়েছেন তিনি সেটাকে দিয়েছেন মানব জাতির হেদায়েতের জন্য। সেটা তিনি নামও দিয়েছেন যে এটার নাম হচ্ছে হেদায়েত। তিনি বলেছেন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত যাবে, এই হেদায়েত হচ্ছে তার বাণী। তিনি যদি এই বাণী না দিতেন জগৎ অন্ধকারে থাকতো। এই জগৎ, এই অন্ধকার জগৎ আলোকিত হয়েছে আল্লাহর বাণীর মাধ্যমে। আল্লাহর বাণী পড়ে হেদায়েত প্রাপ্ত হয় মানুষ, আল্লাহর বাণী পড়ে অন্ধকার থেকে মুক্ত হয় এবং শয়তান থেকে, শয়তানের শৃঙ্খল থেকে তারা মুক্ত হয়ে যায়। সুতরাং রমাদানের রমাদান করিম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন এই মাসে, তিনি হেদায়েতের জন্য কোরআন করিমকে দিয়েছেন। এই মাসটি কত গুরুত্বপূর্ণ আমরা একটু বুঝার চেষ্টা করি। তৃতীয়ত, এই মাসে আল্লাহ তাআলা একটি মাস দিয়েছেন যাতে করে আগেকার লোকেরা বেশি দিন বাঁচতে পারত, আমরা বেশি দিন বাঁচতে পারি না, আমাদের জীবন, আমাদের বয়স কম থাকে। এই মাসে আমরা যেন অল্প সময় ইবাদত করে বেশি লাভবান হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি মাস দিয়েছেন, সেটার নাম হচ্ছে লাইলাতুল কদর। এই মাসে এই সুযোগটি শুধু পাবেন, অন্য মাসে এই সুযোগ আপনি পাবেন না। অন্য যে সমস্ত বর্ণনা এসেছে অমুক এটা করলে ওইটা করলে লাইলাতুল কদরের সওয়াব পাওয়া যাবে, এদের অধিকাংশ এই বর্ণনাগুলো দুর্বল। এই জন্য এই মাসটিকে যথাযথভাবে আমাদের কাজে লাগাতে হবে। আল্লাহ তাআলা বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই কোরআন তিনি মুবারক রাতিতে নাজিল করেছেন। এই মুবারক রাতির ব্যাখ্যা তিনি অন্যত্র দিয়ে বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই কোরআনকে আমরা নাজিল করেছি লাইলাতুল কদরে, লাইলাতুল কদরে নাজিল করেছি। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম, চুরাশি হাজার বছর, চুরাশি চুরাশি বছর, চুরাশি বছরের মতো হয়। চুরাশি বছর আপনি বাঁচতে পারবেন না, এত বছর আপনার এক রাতি ইবাদত করে আপনি প্রাপ্ত হয়ে যাবেন। এই সুযোগ আপনার আমার জন্য রয়েছে, এই সুযোগ কোনোদিন হেলায় নষ্ট করবেন না এবং সেগুলোকে যত কাজে লাগাতে হবে। এই মাসটি এত গুরুত্বপূর্ণ এই জন্য এই মাসে আল্লাহ তাআলা আমাদের জন্য সিয়াম, কিয়াম এবং এই মাসে ঈমান ইহতিসাব, যদি কোনো আমরা আল্লাহর উপর ঈমান যথাযথ ঠিক থাকে এবং সওয়াবের আশা যথাযথ করতে পারি, অবশ্যই আমাদের গুনাহসমূহ ক্ষমা নিতে পারবো। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সেটা জানিয়েছেন এবং সেটা দ্বারা আমরা সওয়াব, একদিকে সওয়াব যেমন কামাবো, আরেকদিকে তেমনি গুনাহ খেয়ে আমরা আমাদের আমাদের পথ থেকে দূরে সরে দিতে পারবো। গুনাহ আমাদের আমাদের আমল নামা যে গুনাহ লেখা হয়েছে সেগুলিকে আমরা মুক্ত করতে পারবো।
এই মাসে আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলো খুলে দেন এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন, এবং যে সমস্ত শয়তানগুলো খুবই খারাপ শয়তান সেগুলিকে আল্লাহ তাআলা বেঁধে রাখেন। কেন বেঁধে রাখেন? এই জন্য যে এই মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেন যাতে করে জান্নাতের কাজ যারা করবে তাদের জন্য সেটা সফল হয়ে তারা সহজ হয়ে যায়। জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন যাতে করে জাহান্নামের কাজ যেন কেউ না যায়। এবং একজন নেমে আসে, ফেরেশতা বলতে থাকেন, ইয়া বাগিয়াল খাইর আকবাল আকবিল, যে কল্যাণ চায় সে যেন এগিয়ে আসে, আর যে যদি অকল্যাণ করে সেজন্য নিজেকে অন্য কাজে ব্যস্ত রাখে, অকল্যাণ যেন না করে। সেজন্য এই মাসটি হচ্ছে আপনার আমার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বিশাল হাদিয়া। এই মাসে আমাদের কিছু কাজ করতে হবে, কারণ আল্লাহ নিজের জান্নাত খুলে দিয়েছেন, দরজা খুলে দিয়েছেন, ঢুকার চেষ্টা করতে হবে, শুধুমাত্র ঢুকার চেষ্টা করতে হবে। দরজা খুলে দিয়েছেন, জাহান্নামের দরজা বন্ধ করে দিয়েছেন। এই মাসের সম্মানে আমল করবে যারা, তিনি হাদিসে আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনি বলতে থাকেন যে আমার আমার বান্দারা অচিরে ক্ষুধ পিপাসা নিয়ে হাজির হবে, তুমি নিজেকে সাজিয়ে নাও। জান্নাতকে তিনি সেভাবে সাজিয়ে নেন আমাদের জন্য। আল্লাহ তাআলা যেটা সাজিয়ে নিয়েছেন সেটা কাজে লাগাতে হবে, সেটাকে অবশ্যই সেটার জন্য চেষ্টা করতে হবে, প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, যখন রমাদান আসে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, হুলিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়, সুফিদাতিশ শায়াতিন, এবং শয়তানদেরকে বেঁধে ফেলা হয়। এটা বুখারী মুসলিম হাদিস, বুখারী মুসলিম হাদিসে এসেছে। অনেকে মনে করতে পারেন যে